এটার নাম কি?
কাঠবাদাম।
কাঠবাদাম যেগুলো আমরা ওই যে কিনে খাই সেগুলা,
অন্য।
এটা অন্য জাতের।
হ্যাঁ,
এই যে এটা, এটা আপনি খেয়েছেন কিনা আমি জানি না, তবে আমি খাই নাই।
কেউ বাক্সা বাদাম কয়, কেউ কাঠবাদাম কয়, কিন্তু এটা কিন্তু পেস্তা বাদাম না। পেস্তা বাদাম কেউ কয়, কিন্তু এটা পেস্তা বাদাম না।
যে ভাই হচ্ছে এই বাদামগুলা বিক্রি করে, একটা হচ্ছে এটা বড়টা হচ্ছে ষাট টাকা আর ছোটগুলা হচ্ছে ত্রিশ টাকা। সুন্দরবনের ভিতরে এই ভাই বসে এগুলা বিক্রি করে। এই ফল খাইছেন কিনা, যদি খাইয়া থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমি এখন এটা টেস্ট করব, টেস্ট করে দেখবো। এখানে ভাই এখানে একটা আছে, ভাই এক টেস্ট করতে পারি? পরে তারপরে আমরা কিনা খাই, আগে একটা ফ্রি খাই।
ওই আগামাতা খাইবেন না ভাই, ওটা সিলাই খাইবেন।
হ্যাঁ,
আপনি দাঁত দিয়ে চাপ দেন, ওই সাদাটা খাইবেন।
এই সাদাটা খাইমু।
হ্যাঁ,
ও আরো বিত্তে,
আরো ভিতরে।
আরো বিত্তে,
হ্যাঁ, এই সাদাটা।
ওই যে
ওরে
এটা গাছ কোনটা ভাই? দেখা যায় না এখানে।
ও এই যে পাইছি।
গাছ আছে মেলা দূরে।
মজা লাগে।
এইটা একটু হালকা কাঁচা, ওইটাগুলো হচ্ছে পাকা।
সেম, মানে নারিকেল আর এটা সেম, একদম সেম টেস্ট। আমরা এই যে এটা কিনছি
কত টাকা এটা?
ষাট টাকা পাকা।
ষাট টাকা।
আপনি আগে যে যেটা খাইছেন তার থেকে এটা স্বাদ বেশি, কিন্তু পারতেছেন না।
কত করে পিস?
কিছু কিছু কম রাখবেন?
ষাট টাকা, তিরিশ টাকা।
পারছি। এই তো এটা অনেক পাকা।